একটু কষ্ট করে মেহেরবানি করে আমাকে একটু সহযোগিতা করবেন। মাহফিলের মাঝখান থেকে কেউ উঠবেন না, যে বসে আছেন বসে যান, অল্প সময় তো, কি বলেন? আখেরি মুনাজাত করে আমরা সবাই যাব তো ইনশাআল্লাহ, নাকি আমাকে ছেড়ে যাবেন? আমাকে ছেড়ে যাবেন? কারা কারা আমাকে ছেড়ে যাবেন দুই হাত তুলেন। আলহামদুলিল্লাহ, আপনারা সজাগ আছেন। একজন ইঞ্জিনিয়ার, গ্রাজুয়েট গ্রাজুয়েশন ম্যান, যিনি উচ্চ শিক্ষিত একজন মানুষ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, একটু কান লাগান। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আলেমরা রয়েছেন, বুঝতে পারবেন। কদ এই শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। কদ শব্দ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেসেজ দিয়েছেন। সেই মেসেজটা হচ্ছে আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আল্লাহর কথার সাথে আমাদের কথার দ্বিমত আছে, আমরা বলি ভিন্ন কথা। আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন, খুব খেয়াল করবেন, যারা মুমিন তারা সফল হবে এমনটা নয়, বরং কদ এই শব্দটি ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা সফল হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে সফল কে হয়েছে? আল্লাহ বলতেছেন মুমিন যারা তারা কি হয়েছে? সফল হবে নাকি সফল হয়ে গেছে? কথা কি বোঝেন? সফল হয়ে গেছে যারা মুমিন। কিন্তু আমাদের কাছে মনে হয় যিনি অঢেল সম্পদের মালিক, যিনি ডাক্তার, যিনি ইঞ্জিনিয়ার, যিনি প্রফেসর, আমাদের কাছে মনে হয় তিনি সফল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ যে যত বেশি ডিগ্রি অর্জন করেছে, আমাদের কাছে মনে হয় যে আহ, অমুকের ছেলে ইঞ্জিনিয়ার, ওরা তো সফল হয়ে গেছে, অমুকের ছেলে ডাক্তার, সে তো সফল হয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ভিন্ন কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, সফল হলো তারা দুনিয়ার জমিনে যারা মুমিন হতে পেরেছে। ও আমার মুসলমান ভাইয়েরা, আপনি ইঞ্জিনিয়ার মানুষ, আপনি পয়সাওয়ালা মানুষ, অঢেল সম্পদের মালিক আপনার, আর আপনার বাড়ির পাশে একজন দুস্থ অসহায় গরিব মানুষের বাড়ি। ফজরের সময় যখন মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে ফজরের সময় মসজিদের মুয়াজ্জিন যখন এই কনকনে শীতের মধ্যে মসজিদের মধ্যে আজান দেন, আর আপনার বাড়ির পাশে দুস্থ অসহায় একজন গরিব মানুষ যিনি দিন আনে দিন খায়, আজান শোনার পর এই কনকনে শীতে ঠান্ডা পানি দিয়ে উজু করে ফজরের নামাজ মসজিদের মধ্যে গিয়ে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দাটা দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে গেছে। এর মানে সফলতার মূল চাবিকাঠি পয়সা নয়, সফলতার মূল চাবিকাঠি ক্ষমতা নয়, ক্ষমতা সফলতার মূল চাবিকাঠি আপনি গ্রাজুয়েশন, এটা সফলতার মূল চাবিকাঠি নয়, বরং কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় সফলতার মূল চাবিকাঠি হলো আপনাকে মুমিন হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন, মুমিন কাকে বলে, মুমিন দেখতে কেমন হবে, মুমিনের চরিত্র কি হবে, এটা আমাদের জানা দরকার আছে নাই? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, একটু কান লাগান। আপনি আমাকে দেখলে মুমিন হতে পারবেন না, শুধু আমাকে নয়, পৃথিবীর কোন নেতা নেত্রীকে দেখলেও আপনি মুমিন চিনতে পারবেন না। ও আমার মুসলমান ভাইয়েরা, আপনি যদি মুমিন দেখতে চান, আপনি যদি মুমিনের পরিচয় জানতে চান, আপনাকে যেতে হবে সেই সময়ে এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী রাসূল প্রেরণ করেছেন, তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বুঝাতে চাচ্ছিলাম, আপনি যদি মুমিন দেখতে চান, মুমিন কেমন হবে, এজন্য সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কেননা আমার নবীর চেয়ে চরিত্রবান মানুষ, আমার নবীর চেয়ে ভালো মানুষ এই পৃথিবীতে আর কেউ হতে পারে? কিয়ামত পর্যন্ত কেউ আসবে যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিলেন, স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ, তিনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুমিন দেখতে হলে আমার নবীকে দেখতে হবে, মুমিন চিনতে হলে আমার নবীকে চিনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপর আমার মুসলমান ভাইরা, আপনি যদি মুমিনের চরিত্র দেখেন মুমিন কেমন হবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা মুমিন তারা সফল হয়ে গেছে। কোন মুমিনগুলো সফল হয়েছে, কোন মানুষগুলো সফল হয়েছে, এটি জানার জন্য দ্বিতীয়ত আপনাকে জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির মাধ্যমে বুইস্তু মুআল্লিমা, আমার নবী বলেন আমি হলাম শিক্ষক। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ছাত্র তৈরি করেছেন, যেই ছাত্রগুলোর নাম হলো সাহাবা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আপনি যদি মুমিন দেখতে চান আপনাকে সাহাবার জীবনী দেখতে হবে, সাহাবাদের জীবনী পড়তে হবে, তাহলেই আপনি প্রকৃত মুমিন খুঁজে পাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? যাদের মধ্যে কোনো ভেজাল নাই, যাদের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট আর তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আসেন, আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে চাচ্ছি সেটি হচ্ছে সফল হতে হবে। সফলতার মূল চাবিকাঠি হলো মুমিন। আর মুমিন চেনার জন্য আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অনুসরণ করতে হবে, সাহাবা আজমাইনকে অনুকরণ করতে হবে, এছাড়া বাঁচার কোনো উপায়। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বোঝার সুবিধার্থে আপনাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল, নবীজির জীবনী সবাই কম বেশি জানেন, শুধু এতটুকু বলি, মেরাজের চাঁদ, শবে মেরাজ, এই মেরাজের চাঁদে আমার নবী কেমন ছিল, নবী সম্পর্কে শুধু এতটুকু আপনাদেরকে মেসেজ দিতে চাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আরশে মুআল্লার মধ্যে চলে গেলেন, এমন একটা জায়গার মধ্যে চলে গেলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পর্যন্ত আমি আসতে পেরেছি, এর উপরে আর আমি যেতে পারবো না, এখন আপনাকে একা একা যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসতেন, যেই জায়গার মধ্যে কোনোদিন কেউ যেতে পারেনি, সেই আরশে মুআল্লার মধ্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে। এর চেয়ে বড় মর্যাদা আর কিছু হতে পারে? এবার আসেন, সাহাবা আজমাইনরা কেমন ছিল? মুমিন কাকে বলে, মুমিন কত প্রকার ও কি কি, কাকে দেখে আপনি মুমিন হবেন? ও আমার মুসলমান ভাইয়েরা, নবীর মধ্যে শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষ সব উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। সুবহান। অর্থাৎ নবীর মধ্যে আমার নবী সেরা, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের চেয়ে।